Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। ঠান্ডা হাওয়াটা প্রচণ্ডই দিচ্ছে ছাদে জানো, তবে সারাদিন না আর গাছের একটু দেখভাল করার মতো সময় পাই না। দাদা যদিও সারাদিনই করে, কিন্তু এই গাছকে একটু চান করানো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করানোটা, এইটা হচ্ছে আমার দায়িত্ব। সকালবেলা উঠে এক একদিন কি হয় যে মনে হয় একটুখানি গাছগুলোকে পরিষ্কার করে নিই। আর রাস্তার ধারে তো দেখো না কত গাড়ি টাড়ি যাচ্ছে, একদম ধুলোতে ধুলো হয়ে যায়। আর দেখো এটা কি সুন্দর হয়েছে, এই যে চায়না রোজটা দেখো ফাটাফাটি লাগছে, কিন্তু একটু ক্লোজ ভিউ বন্ধুদের দাও। হ্যাঁ দেখো চায়না রোজটা হয়েছে, দেখো তা প্রচুর কুঁড়িও এসেছে। আর জানো তো বন্ধুরা একটা জিনিস, তোমরা যারা শীতকালে গাছ করা পছন্দ করো তারা না ওই যে ভাতের ফ্যান, তারপরে সবজি, অনেকে দেখেছি সবজিগুলো পচিয়ে রেখে দেয়। হ্যাঁ যাই হোক, যে সবজির খোলা টোলাগুলো অনেকে পচিয়ে টচিয়ে রেখে দেয়। তা আমি না ওই পচিয়ে টচিয়ে রাখি না জানো, একটা গন্ধ হয়। তা যখন ওই ভালো ভালো খোলা পাই সেগুলো যে কোনো গাছের গোড়ায় চায়ের পাতা, ভাতের ফ্যান এইগুলোকে দেবে, এগুলো না ভীষণ গাছগুলোকে ভালো রাখে। আর একটাও জিনিস হচ্ছে যে তোমরা এ করবে, এক সকালবেলা গাছে জল দেবে, আর না হলে সূর্যটা চলে গেলে তারপরে গাছে জল দিও। কারণ অনেকেই তো নতুন নতুন গাছ করার শখ তো আছেই বলো, হ্যাঁ, কিন্তু যখন সূর্য খুব তাত হয়, প্রখর হয়, তখন গাছে জল দেওয়াটা ঠিক না আর কি। মানে আমি যতটুকু দাদার থেকে শুনে শুনে তোমাদের বলছি, দাদাকেও দেখেছি নয় সকালবেলা গাছে জল দেয়, আর না হলে একদম রাত্রিবেলা মানে বিকেলবেলা সূর্য টুর্য ডুবে গেলে তারপরে দেয়। তা দাদার থেকেও কিছু জিনিস শিখে ধার করে তোমাদের একটু শেয়ার করি। দেখো ইনকাটাও ভালো কিন্তু হচ্ছে, দেখেছো ইনকা গাছটা? দেখা যাক, বড় যদি হয় তাহলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যাই রান্নাঘরে গিয়ে একটু রান্না বান্না করি। তবে ফ্রিজে কিছু জিনিস আছে আজকে, তা পালং শাক চচ্চড়ি, তারপরে ডাল, এগুলো করা আছে। তা দেখি গিয়ে কি করা যায়, তারপরে তোমাদের সঙ্গে সেটা তো বলেই দেবো। আর ও আমি যে পুরীতে জিনিসগুলো কিনেছি টুকটুক করে তোমাদের এক একদিন দেখিয়ে দিচ্ছি, তা আজকেও একটা দুটো জিনিস তোমাদের দেখিয়ে দেবো, একটু বেলার দিকে দেখাবো। আর কিছু ফুল এসো দেখাই।
আর দেখবে বন্ধুরা, এই যে আর্টিফিশিয়াল ফুল, এই আর্টিফিশিয়াল গাছগুলো না মাঝে মধ্যে না একটুখানি কেচে দিলে দেখবে কেমন নোংরা হয়ে যায়। আমার আবার সমস্ত ফুলগুলো নোংরা হয়েছে জানো। এইবার ভাবছি টুকটুক টুকটুক করে রোজ একটু একটু করে যদি ভিজিয়ে দিই, সারা বাড়িতে তো প্রচুর ফুল না, একটু রোজ একটু একটু করে ভিজিয়ে দিলে কি হয়, ফুলটাও পরিষ্কার থাকে আর দেখতেও ভালো লাগে। দেখবে এক একজনের বাড়িতে প্রচুর ফুল এরকম দিয়ে সাজানো থাকে, কিন্তু মানে কি বলবো, যত্নের অভাবে ফুলগুলো যেন কালো কুচকুচে হয়ে যায়, ঝুলেতে ভর্তি হয়ে যায়। আমার আবার সেরকম ভালো লাগে না জানো তো। আমি একজনের বাড়িতে গেছিলাম, রিসেন্টলি গেছিলাম, তার বাড়িতে দেখছি প্রচুর গাছ, মানে ফুল টুল দিয়ে বাড়ি ঘর দোর সাজানো, কিন্তু একটা ফুলও মানে পরিষ্কার নয়, আর ঝুলে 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 ফুলগুলো ভর্তি। তা সেটা তো আমার মনে হয় আমরা এইসব ফুল টুলগুলো রাখি কেন বলো, ঘরের শোভা বর্ধন করার জন্য বা বৃদ্ধি করার জন্য, কিন্তু সেইগুলো তো শোভা বৃদ্ধি হচ্ছেই না, উপরন্তু দেখতে বড় খারাপ লাগছে। তা আমি সেই জন্যে কী করি বলো তো, মাঝে মধ্যেই দেখি যে একটা সময় করে সব ফুলগুলো টুকটুক টুকটুক করে ভেজাই, ভিজিয়ে আর কেচে দিই। আর তোমরা তো জানো শ্যাম্পু জলে ফুলগুলোকে আমি কাচি, তাই এইগুলো কেচে এবার রোদে দিয়ে নিচে যাব। হ্যাঁ চলো। কালকে যে ডাল ভাতেটা করেছিলাম না বন্ধুরা, একবার ওরকম গোবিন্দভোগ চাল দিয়ে ওই ডাল ভাতেটা খেয়ে দেখো কি ভালো কালকে খেয়েছি জানো, আলু ভাতে ওই রকম ডাল ভাতে আর গোবিন্দভোগ চালের ভাত আর ঘি, তোমাদের তো সেটা দেখিয়েছি।
ঘি দিতেই হবে এবং
হ্যাঁ, আমার রিকোয়েস্ট রইলো তোমরা ওইটা একবার করে খেও, পুজো টুজো না হলেও শীতকালে তো ভালোই লাগে বলো। একটু কড়াইশুঁটি দিয়ে দেবে ওপরটায়, আরও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর একটুখানি দেখো এক্সট্রা আমি ডাল রেখে দিয়েছিলাম, আজকে সেই ডালটাতেই অল্প করে একটুখানি বড়া করে নিচ্ছি। হ্যাঁ, বড়া করে নিয়ে একটু বড়ার তরকারি করে নেবো, তাহলে আজকে আর ঝামেলা কিছু নেই। ছাদে তো বলছিলাম আমার ফ্রিজে কি আছে, বড়ার তরকারি করে নেবো। আর আমি যেহেতু নিরামিষ খেতে ভালোবাসি, বড়ার তরকারি টরকারিগুলো হলে না খেতে দারুণ লাগে। তা একটুখানি করে নিচ্ছে, নিয়ে তারপর তোমাদের তো ফাইনাল লুক আমি দেখাবই। আর তার সঙ্গে কি বলতো, আবার কি একসঙ্গে ওই ফুলকপি বাঁধাকপি এইগুলো খেয়ে খেতে এবার একটু টায়ার্ড হওয়ার পালা, তা একটুখানি মাঝখানে বড়ার তরকারি করি।
না, আমরা বাঁধাকপি অনেকদিন খাইনি। বাঁধা
ও দাদা আবার বলছে বাঁধাকপি অনেকদিন খাইনি, তবে ফুলকপি আলু ভাজাটাও খেতে ভারী ভালো লাগে। আবার কালকে বোধহয় সময় আমাকে লিখেছে যে ও ফুলকপি স্টু করেছে, করে খেয়েছে, ওদের এত ভালো লেগেছে যে অনেক অনেক আমাকে thank you জানিয়েছে। তোমাকেও thank you জানালাম সোমা, যে তুমি আমার তৈরি মানে আমার রেসিপিটা তুমি করেছো, তা আর আমাকে জানিয়েছো, সব থেকে বড় কথা। আমার তো জানো যে আমার তবুও আমার সংসারটা কিভাবে চলছে, আমার জীবনটা কিভাবে চলছে, হ্যাঁ আমার একটা মাধ্যম আছে তোমাদের জানানোর, কিন্তু তোমাদেরও তো আমার জানতে ইচ্ছে করে বলো, কিন্তু আমি জানতে পারি না। যে যে বন্ধুরা আমাকে লিখে লিখে জানায় আমার খুব ভালো লাগে পড়তে। আমি তো বারে বারে একটা কথাই বলি না যে একটু প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, ভালো লাগে আর কি, তোমরা কোথায় বেড়াতে যাচ্ছ, কীভাবে জীবন কাটাচ্ছ, আমারও তো জানতে ইচ্ছে করে বলো, আমিও তো একা একা বাড়িতে থাকি। তা এই তরকারিটা করে নিই, আর আলু আমার প্রেশার কুক করা হয়ে গেছে। এবার এই তরকারিটা করে নিয়ে তোমাদের আমি পরে দেখিয়ে দেবো, হ্যাঁ ফাইনাল লুকটা কেমন হয়েছে। আর তোমরা তো সবাই করো, এ তো আর শেখাবার কিছু নেই। তা বড়ার তরকারিটা করে আসছি, আবার দেখিয়ে দেবো ফাইনাল লুকটা। চলো বন্ধুরা দেখো বড়ার তরকারি হয়ে গেল, এই রকম দেখতে হয়েছে, দেখো দারুণ দেখতে হয়েছে কিন্তু, বলো খেতে নিশ্চয়ই ভালো হবে। হ্যাঁ অল্প জিনিস তো একটু গুছিয়ে করলে বেশ খেতে ভালো হয়, আর বেশি জিনিস যদি রান্না করি না মোটেই সেটা খেতে ভালো হয় না। আর এখানে দেখো দাদা ওই মাগুর মাছ না শিঙি মাছ এনেছে, এই যে দেখো, এইটার দাদাকে একটু হলুদ ঝোল করে দিচ্ছি। এই যে মাগুর বোধ হয় না শিঙি, যাই হোক একটা হবে, আমি খুব একটা মাছ ফাছ নিও না, তাই এনেছে সেইটা দাদাকে একটু হলুদ ঝোল করে দিচ্ছি। দাদার এইটা হলেই খাওয়া হয়ে যাবে, আর কিছু চাই না।
আর একটু আলু ভাতে।
আলু ভাত আর দেওয়া হয়নি, তাহলে আবার করতে হবে, ঠিক আছে করে দেবো।
দরকার নেই, দরকার নেই।
তা হলুদ ঝোলের সঙ্গেই বলবে আলু ভাতে, জানি না এটা আমার মেয়ে ছোটোবেলায় খেত, বাচ্চা তো ওকে একটু এইভাবে খাওয়াতাম, কিন্তু সেই দাদার সেই ছোটোবেলা থেকে আমার মেয়ের যে অভ্যাসটা ছিল আলু ভাতে হলুদ ঝোল, সেটা এখন দাদার হয়েছে, হলুদ ঝোল হলেই আলু ভাতে করে দেবো। প্রেশার কুকার আছে, দুটো আলু সেদ্ধ করে দেবো। আচ্ছা এইটা হলো। আর বড়ার তরকারি এই আজকে রান্না, আর কিছুই আজকে রাঁধিনি। এইবার চা ফা করবো, করে তারপরে খেতে বসবো। চা খেতে
আর কালকের পালং শাক চচ্চড়ি আছে।
সে তো বলেই দিয়েছি বন্ধুদের, ডাল আছে, পালং শাক, একটু দরকার হলে পাঁপড় ভেজে দেবো বা একটু বেগুন ভেজে নেবো, হয়ে যাবে আজ দারুণ খাওয়া দাওয়া। আর এই বড়া তরকারি আমার আবার ভীষণ প্রিয় জানো তো, আর দেখতে দারুণ হয়েছে কিন্তু বড়া তরকারিটা, নিজে করে নিজেই বলছি তোমাদের। ঠিক আছে, সঙ্গে থাকো, আবার আমি আসছি একটু বাদে। মোটামুটি বন্ধুরা এই রান্নাঘর ফান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, এইবার ওই যে কয়েক বেলটা পুরী থেকে এনেছিলাম, সেটা এই সিজনের মনে হচ্ছে শেষ কয়েক বেল খাবো। তাই ইচ্ছে হলো মাখতে মাখতে একটু বন্ধুদের লোভ দেখিয়ে দিই। তা আমার বন্ধুদের একটু লোভ দেখাচ্ছি, আমারও খুব মন খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমি আর কয়েকবেল পাবো না, কারণ এখানে দাদা প্রচুর খুঁজেছে, কোনো জায়গায় কয়েকবেল খুঁজে পাওয়া যাচ্ছে না। আর মুন আবার সেদিন আমাকে কমেন্ট করে বলছে, আমি তো এবছর একদম কয়েকবেল খেতেই পারলাম না, আর শুধু দেখেই গেলাম সবাই কয়েকবেল খাওয়া। তা দেখো কাছাকাছি যদি হয় তাহলে মুনকে নয় একটু কিনে টিনে দিয়ে আসতে পারি বা মাখিয়ে ঝাঁকিয়ে দিয়ে আসতে পারি। মুনের বাড়ি এত দূর, এই ঠান্ডায় এই বয়সে আর পারি না গো, মানে সত্যি আর পারি না। যাই হোক, মুনের কথাটা শুনে খারাপও লাগে যে ও এত বেচারি কয়েক বেল খেতে ভালোবাসে। যাই হোক মুন, তুমি একটু লোভ দিয়ে দাও আমার কয়েক বেল মাখা থেকে। আর তোমাদের কোথায় পাওয়া যাচ্ছে একটু জানিও তো, তোমাদের বাড়ির কার কোথায় কোথায় কয়েক বেল পাওয়া যাচ্ছে, লোভ দেয়। যাই হোক, তা কয়েক বেলটা আমি মাখাচ্ছি। তবে আমি এটা একদম তোমাদের শিওর করে বলে দিলাম যে এই সিজনের কিন্তু শেষ কয়েক বেল, এটা আর পাওয়া যাবে না। পুরী থেকে টেনে টেনে দাদা নিয়ে এসছে বলে তাই পেলাম।
না, আমি গুড়টা একটু বেশি নিয়েছি, যদি বাই চান্স কোনো দিন পেয়ে যাই সেই জন্য।
ওরে বাবা, দাদা আবার আশা করে গুঁড়ো নিয়ে এসছে। দেখো এখন তো আর আখের গুড় দরকার লাগে না বলো না, এখন তো খেজুরের গুড়ের সময়। তার যাই হোক বেশি করে এনেছে, দেখা যাক পাওয়া যায় কি যায় না, রেখেই দিই ভগবানের নাম করে, যদি একটু কোনোদিন পাওয়া যায়। এইবার মোটামুটি আমার নিচের সব কাজকর্ম সারা হয়ে গেছে, এইবার ওপরে যাব, একটু কাজ মানে ডাস্টিংটা করে নিয়ে তারপরে আমি স্নানে ঢুকে যাবো। জানো তো, আর শীতকালে যদি অনেক দেরি করে স্নান করি না বন্ধুরা, একদম মানে স্নান করতে ইচ্ছে করে না গো। ও যদি কাজকর্ম সেরে একটু বসে পড়লাম ব্যাস হয়ে গেল। আর কালকের থেকেও মনে হচ্ছে আজকে একটু ঠান্ডাটা বেশি, কালকে একটু রোদ উঠেছিল, আজকে আবার কোনো রোদের তেজও নেই। কি এই উত্তর দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছি তো, মানে কি শীত করছে তোমাদের কি বলবো। যাই হোক রান্নাঘরটা হয়ে গেছে, এটাই আনন্দের। তোমাদের সিজনের লাস্ট কয়েকবেল মাখাচ্ছি, তোমাদের শেয়ার করে দিলাম। যাই হোক তোমরা যদি কেউ খাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।
সকালের কাজকর্ম এই শেষ হলো জানো বন্ধুরা। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 1:05। দেখো এখন আমার স্নান হয়নি, এইবার আমি স্নান করতে যাব। তার আগে ভাবলাম যে একটু বলেছি পুরী থেকে কি কিনে এনেছি একটু একটু করে দেখিয়ে দেবো। কি ঠান্ডা পড়েছে বলো। দাদা একটু বলছে ক্যানিং স্ট্রিট যাওয়ার জন্য, একটু ঘুরে ফুরে বেড়াবার। দাদা জানে তো আমি একটু ক্যানিং স্ট্রিটে গিয়ে টুকটাক কেনাকাটা করতেও পছন্দ করি। দাদা বলছে চলো এই রোদে পিঠ দিয়ে দিয়ে একটু ঘুরে আসি। আমার আর ইচ্ছা করছে না যেন, সারাদিন খেটে খুটে তারপরে এখন খাওয়া দাওয়া করে বেরোতে মনে হচ্ছে কখন লেপের তলায় ঢুকবো। এইরকম বসে বসে তোমাদের সঙ্গে খুব একটা গল্প করতেও পারি না, নয় রান্নাঘরে। আর আমার বন্ধুরা তো সবসময় দেখে আমি রান্নাঘরে কিছু না কিছু করে চলেছি। আর আজকে আবার একটু দেখি, আর বোধহয় কি বেশি কিছু নেই, কারণ কি আছে দেখবো, হ্যাঁ মনেও নেই অ্যাকচুয়ালি।
দুজনে দুটো হাড় কিনেছো, সেটা দেখানো হয়।
গামছা, দুটো গামছাও কিনেছি।
দুটো গামছা, গামছা নিচে ঢুকিয়ে দিই, সেটা বার করতে হবে।
হ্যাঁ, তা যাই হোক, দেখো এই হাতের এইগুলো এখন খুব সুন্দর লাগে আমার, এই যে রিস্ট ব্যান্ড টাইপের, এই যে এই দুটো, এই তিনটে কিনে এনেছি, কখনো পরে ফেলবো, বেশ দেখে ভাল লাগছে, সবাই হাতে দেখছি। এইগুলো আবার দেয়া আছে, তোমরা জানো বোধহয় এইগুলোই কি নজর না লাগে কি সব বলছে এখনকার ছেলে মেয়েদের সব ফ্যাশন, বুঝেছো? তাই এটা দেখছি সবাই পরে পরে ঘুরছে, আমিও তিনখানা কিনে নিয়েছি, বেশি দামও নয়, 10 টাকা করে দাম, তিনটে 30 টাকা, এইরকম কিনে নিয়েছি। পরবো কিনা আদৌ জানি না, কিন্তু কিনেছি। তার একটা হচ্ছে দেখো এই একটা হারের সেট, আমাকে আমাদের মিতালি, আমার খুব ভালো একজন ভিউয়ার, ও আমায় বলেছিল আমি একটা হার পরি, জানো তো, ওটা আমি পুরী থেকেই কিনে এনেছিলাম। এবার ও আমাকে অনেক দিন আগে বলেছিল যে একটু দিদি তুমি সামনে থেকে হারটা দেখাবে তো। আমি একদিন শ্যুটও করেছিলাম জানো, কিন্তু সেটা কেমন দেয়া হয়নি। তা আমি তোমাকে মিতালি দেখিয়ে দেবো, হ্যাঁ ওই হারটা আমার এই হারটা দেখাতে গিয়ে মনে পড়ছে। দেখো এই একটা হার কিনে নিয়ে এলাম, বেশ মাল্টি কালার তো, নানান রকম শাড়ি।
না, দুটো কিনেছো, একটা গিফটের পারপাসে আর একটা।
হ্যাঁ একটা গিফট, একটা আমার একজনকে দেওয়ার ছিল গিফটের পারপাসে, একটা ওকে একটা দিয়েছি। আর আমার এই হারটা, এবার ও এইরকম হার পরবে কিনা জানি না, মাল্টি কালার তো, হ্যাঁ অনেকেই হয়তো পছন্দ নাও করতে পারে। এই একটা হার, এই যে বিছানায় রেখেই তোমাদের দেখাই, হ্যাঁ এই হার, আর এর সঙ্গে দেখো এই যে কানের দুল, এইটা আমার বেশ ভালো লাগলো। আর যাকে আর একটাও দিয়েছি তাকে দেয়াও হয়ে গেছে প্রসাদ, আর হারটা দিয়ে এসেছে দাদা গিয়ে, অক্সিডাইজের আর কি, সেই হারটা দেয়া হয়েছে। আর আমি এইটা কিনেছি, একই রকম দাম, একই রকম সব কিছু। তারপরে ভাবলাম এরকম মাল্টি কালার যদি না ও পরতে চায়, ওই জন্য ওর জন্য কিনলাম না। তা এই হয়ে গেল আমার এ। আর একটা জিনিস, তোমরা কিছু মনে করো না, যেটা কিনছি সেটাই দেখাচ্ছি বলে আমি সেটা দেখালাম। দেখো নতুন একটা জুতো কিনলাম, বেশ আমার তো একটু পায়ের জানো হাঁটার একটু প্রবলেম হয়, এই জুতোটা বেশ নরম জানো, পরে ভালো লাগলো। আমার বন্ধু জুতো কিনতে গেছে, এইবার আমার পরে বেশ ভালো লাগলো জুতোটা, বাইরেই পরি,
কলকাতার জুতো পুরীতে গিয়ে কেনা হলো।
যাই হোক বাড়িতেই পরি বা রাস্তাতেই পরি, ভালো লাগলো। আমি না একটু এই ধরনের জুতো পরতে ভালোবাসি, তাহলে আমার পাটা একটু আরাম হয় আর কি। আর ওই লেদারের জুতো ফুতো প্রচুর কেনা আছে, তোলা আছে, আর ওগুলো না সাহস করে পরতে পারি না। একে তো ওগুলো পরলে ভীষণ ফোসকা হয়, আর তারপরে কি বলতো আমার এই পায়ে যদি পড়ে যাই, আমার খুব সুন্দর সুন্দর জুতো আছে কিন্তু মানে পরার সাহস পাই না। তা তোমাদের একটু এটা দেখিয়ে দিলাম, এই জুতোটাও কিনে এনেছি পুরী থেকে, টুকটাক বাজার আর কি, আর কিছু সেরকম কিনিনি। দাদাও একটা পাঞ্জাবি গিফট পেয়েছে, আর অনেক প্রসাদ কিনেছি, সেই প্রসাদগুলো সব আত্মীয় পরিজন বন্ধু বান্ধব কিছু মানে দিয়ে দিয়ে। আর তো কে খাবে বলো অত প্রসাদ, আমাদের খাওয়ার লোক নেই, ওই একটু আধটু দাদাই খায়, আমি যে খুব একটা ওই প্রসাদ প্রসাদ খাই তাও নয়। যাই হোক, কেমন হলো আমার এই ছোট্টখাট্ট কেনাকাটা, তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে। এখন স্নান করতে যাই, চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এলাম, দিদি এলো না, তার কারণ দিদির একটু শরীরটা গন্ডগোল আছে, কারণ ঠান্ডাটা বেশি পড়েছে, মাথা টিপ টিপ করছে, শুয়ে আছে। তো তারই মধ্যে আমরা রাতে ডিনার করছি এগ রোল, সব রকম স্যালাড ফ্যালাড দেয়া, সিমুয়ের পায়েস দিদি কিন্তু করেছে মাথার যন্ত্রণা নিয়েও। আর রাত্রের আমার যাদবপুরের যে দিদিভাই ববি মিত্র, তোমরা কমেন্ট পাও, উনি এসেছিলেন দেখা করতে বাপের বাড়ি। সুতরাং আমি তো আমার মামাতো দিদি, সুতরাং পাশে আমার মামার বাড়ি, সে তার আত্মীয় পরিজনদের সঙ্গে দেখা করতে, পেছনে বাড়ি ছোটো মামা আছে তার সঙ্গে দেখা করতে। তো তার দেওয়া মিষ্টি আমরা রাত্রিরে, এই হচ্ছে আমাদের টোটাল ডিনার। তো আজকে কিন্তু বেশি কথা বলবো না, তোমাদের সবাইকার জন্য শুভকামনা শুভেচ্ছা জানিয়ে আজকে কি মতন ভিডিওটা শেষ করছি। বৌদি এলো না এইটুকু সময়ের জন্যে, আশা করি তোমাদের সহযোগিতা এবং ভালোবাসা থেকে আমরা বঞ্চিত হব না। আবার দেখতে থেকো, সঙ্গে থেকো, আর সবাই খুব ভালো থেকো। নতুন ঠান্ডায় প্রিকশন রেখো, মাথায় টুপি, কানে দিয়ে যদি মাফলার বাঁধতে পারো, গলাটা চাপ থাকে তাহলে শরীর ভালো থাকবে। ভালো থেকো সবাই, টাটা, টেক কেয়ার।